আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে পার্সেল আনবক্সিং ভিডিও। প্রতি বছরই আমার ভাইয়া আমার জন্য একটা না একটা পার্সেল পাঠান এবং সেটা থাকে একদমই সারপ্রাইজ পার্সেল। আমি টোটালি জানি না যে এর ভেতরে কি থাকে এবং যা থাকে তাতে আমরা শকড হয়ে যাই। আসলে বড় ভাই বাবার মতন, উনি প্রতি বছরই এভাবে করে পাঠান ছোট বোনের জন্য। আসলে ভাই বোনের ভালোবাসাগুলো এরকমই হয়। আসেন আমরা আজকে দেখি উনি আমাদের জন্য কি কি পাঠিয়েছেন। আমি মনে করলাম যে আজকে ভিডিও করি এবং শেয়ার করি, এই জন্য না যে ভাই পাঠিয়েছে সবাইকে দেখাচ্ছি তা না, ওর দেখা দেখি আমার এই ভিডিও দেখে হয়তো অনেক ভাইদেরই মনে হবে হ্যাঁ আমরাও পাঠাই। এই তো একটু ভালো লাগা থেকে এই কাজটা। তো চলেন দেখি আমার পার্সেলের মধ্যে কি আছে। সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে এখনই নিয়ে আসলাম। প্যাকেজিংটা অনেক সুন্দর। আমরা আগে প্যাকেটগুলো বের করে নিই, তারপরে তখন আমরা দেখি। ওয়াও, কালারটা অনেক জোস। এটা দেখে বোঝা যাচ্ছে এটা শার্ট। এটা নতুন করে কি দেখাবো, এটা হচ্ছে আমার হাজবেন্ডের জন্য শার্ট। একটা না দুইটা। গেঞ্জি। ও, এটা সম্ভবত এই টপসের সাথে ভেতরের জন্য। আমরা একটু ভালো করেই দেখাই। এটা ভেতরে, তার উপরে এটা। এটা একটা ড্রেস, এর মধ্যে আরো একটা কিছু আছে। ওয়াও, এটা হচ্ছে আরেকটা ড্রেস। ওয়াও, ড্রেসটা অনেক সুন্দর, জিন্সের সাথে পরলে খুব ভালো লাগবে। এবার আসি এইটাই।
বারবার মানা করি যে এতগুলা ড্রেস কিনবা না ভাইয়া, মানে আসলে পরবো কখন? এটা সালোয়ারের কাপড় সম্ভবত, আর এটা হচ্ছে ফুল ড্রেসটা।
ওয়াও।
এই ড্রেসটা অনেক অনেক সুন্দর। এবার হচ্ছে আমারটা। খুবই সুন্দর একটা কালার। এটা কি কালার বলবো, এটা পিঙ্ক, নুড পিঙ্ক বলা যায়। তার মধ্যে একটা খুব সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে আঁচলটা, এটা বডি। আমার ভীষণ পছন্দ হয়েছে। ব্লাউজ পিস আছে সাথে। খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে আমার ভাবির চয়েস খুব ভালো বলে আমার ভাইকেও চয়েস করেছে। খুবই সুন্দর। I am so happy. Okay, আল্লাহ হাফেজ।